মালে জাকাত দিয়ে দেবেন ও তিরিশ পিস শাড়ি কিনে এনে বিলি করে দিচ্ছে আর এমন শাড়ি দিচ্ছে যে এদিক থেকে ওদিক দেখা যাচ্ছে ওদিক থেকে ওদিকে কালিয়া চকে শাড়ি কিনতে গিয়ে দোকানদারকে বলছে সব থেকে কম দামের ভালো মালটা দেন সব থেকে কম দামের ভালো মালটা আপনি দেন মোহাম্মদ সাল্লা সাল্লাহ কি বলেছেন তুমি নিজের জন্য যেটা ভালো মনে করো তুমি নিজের জন্য যেটা পছন্দ করো তুমি তোমার কাউকে দেওয়ার জন্য সেই মানের জিনিস তুমি পছন্দ করো তাহলে তুমি একজন মোমেন আপনি ঈদের দিনে পড়ছেন পাঁচশো টাকা দামের লুঙ্গি আর আপনি ঈদের দিনে বিলি করছেন গরিব মানুষকে দেড়শো টাকা দামের লুঙ্গি এটা কেন এটা নয় জাকাত আপনাকে বুঝে দিতে হবে আপনার মালের আড়াই পারসেন্ট সত্যি আমি অবাক হয়ে যাই যে আজকে সারা পৃথিবীর অন্যতম একটা ধনী দেশ তার নাম আরব আরব তাই না আরব দেশ এত ধনী কেন দুটি মাত্র কারণে দুটি এক এক হচ্ছে কোরআন তেলাওয়াত করার কারণে হাজি সাহেব যারা আছেন ভালো জানেন যে মক্কা মদিনাতে প্রতিটা মসজিদে প্রতিটা মসজিদে হাজার হাজার কোরআন মাজিদ রাখা আছে আছে না যারা হাজির সাহেব তারা জানেন আমি নিজে থেকে এসেছি মসজিদের নববীতে কয়েক লক্ষ কোরআন ডাকা আছে কয়েক হাজার নয় লক্ষ আর প্রতিটা আরাবিয়ান তারা নামাজ পড়ার পরে হেলান দিয়ে বসে গেল কোরআন মাজিদ তেলাওয়াত করছে আল্লাহর কসম করে বলছি মক্কার কোন একটা পার্ক বাচ্চাদের একটা পার্ক মতো করা আছে মালদা জেলার একটা ছেলে ওখানে থাকে তবে পার্কতে সন্ধ্যাবেলাতে বেড়াতে গেলাম তা পার্কের ভিতরে আমাদের এখানে কি হয় সবাই এ গান শুনে টিকটক করছে কেউ কেউ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একাকার নোংরামিতে আর ওখানে দেখছি পার্কে বসে বসে আল্লাহর কসম কোরআন তেলাওয়াত করছে পার্কে মেরা বোরকা পরে হিজাব পরে বসে বসে কোরআন তেলাওয়াত করছে ছেলেরা কোরআন তেলাওয়াত করছে দুই মক্কা মদিনাতে আল্লাহ এত অর্থ দিয়েছে তার আর একটা কারণ দান আর জাকাত মক্কাতে একজন হাজি সাহেব তফ করে বার হচ্ছে হারাম থেকে যখন জোহরের নামাজের পর তা দেখতে পাচ্ছি বাচ্চা বাচ্চা ছেলেরা পানির বোতল নিয়ে প্রত্যেক হাজি সাহেবকে বিলি করছে হাজি সাহেব নেন পানি নেন পানি নেন ঈশান নামাজ পড়ে বার হচ্ছি যখন গাড়ি কি গাড়ি বিরিয়ানি ফেরিতে বিতরণ যে যত পারছে খাও যে যত পারছে খাও গাড়ি কি গাড়ি কলা এই বড় বড় কলা সাইজ বিদেশি কলা গাড়িতে করে বিলি হচ্ছে আপেল গাড়িতে করে বিলি হচ্ছে বড় বড় জুসের বোতল সব ফ্রিতে মনে মনে ভাবছে আল্লাহ এদের এত মাল দিয়েছে এই কারণে দুটি কারণ এক কোরআন তেলাওয়াতের প্রতি এদের যে এত মহাব্বত দুই দুই নম্বর দান জাকাত এত বেশি এরা দেয় বেসুম বেসুমর দান আপনি দান বা জাকাত তখন আপনি করতে পারবেন আপনাকে একটা পদ্ধতি বলে দিচ্ছি খুব মিষ্টি করে শুনে নেন এক আমার একটা হোটেল আছে আমার একটা হোটেল আছে এই হোটেলে প্রতিদিন লক্ষ লক্ষ টাকা বেচা কেনা হয় আপনার বেতন কত দশ হাজার আমি দিই আপনার বেতন দশ হাজার আপনি ক্যাশ কাউন্টারের ডিপার্টমেন্টে কাজ করেন ক্যাশ পেমেন্ট আপনি করেন আচ্ছা আপনি দেখতে পাচ্ছেন যে সন্ধ্যা শেষ করে সারা দিন বেচা হয়েছে দশ লাখ তাই তো আচ্ছা বলুন এই দশ লাখ টাকাটা কি আপনার না এই দশ লাখ টাকাটা আমার উত্তর দেন মালিকের আমি মালিক হোটেলটা আমার দশ লাখ টাকাটা আমার না আপনার আমার আপনাকে কিন্তু চুল চেরা হিসাব আমাকে বুঝিয়ে দিতে হবে এত দশ লাখ টাকার হিসাব দেওয়ার পরে আপনি কত পাবেন তিনশো তিনশো টাকা আপনি পাবেন এখন আপনি যদি মনে করেন যে টোটাল টাকাটা সব আমার তাহলে আপনি বোকা না বুদ্ধিমান হ্যাঁ বোকা তাই না এই পৃথিবী এই যে টাকা এই যে সম্পদ এই যে জমি জায়গা এই যে গাড়ি বাড়ি এটা কাঠ কথা বলুন এবার কার আল্লাহ তা আপনি শুধু এইটা মনে মনে ভাবুন না যে আমাকে এত এত টাকা দেওয়া হয়েছে আমার কাছে আল্লাহ জমা রেখে দিয়েছে ভালো করে বুঝবেন আল্লাহ আমার কাছে জমা রেখে দিয়েছে এত টাকা এর মাঝখান থেকে আমি পাবো কতটা আপনি যতটা জামা কিনবেন ততটা আপনি খাদ্য খাবেন ততটা আপনার আপনি একটা জুতো কিনবেন ততটা আপনার এক কথাতে আপনার সারা দিনের যেটা প্রয়োজন এই অতটুকুই আপনার কার আল্লাহ আমরা যতক্ষণ না পর্যন্ত এই ব্যাপারটা বুঝতে না পারবো ততক্ষণ না পর্যন্ত আমরা জাকাত বা দান করতে পারবো কে না ততক্ষণ পর্যন্ত করতে পারবো না আর একটা কথা হচ্ছে এই যে আপনার অর্থ যখন বেশি হয়ে যাবে আপনি একজন ব্যবসায়ী আপনার আজকে ব্যবসা করে লাভ হয়েছে অন্যান্য দিন হয় দুশো টাকা আজকে হয়েছে আপনার দু হাজার টাকা দু হাজার টাকা নিয়ে বাড়ি এসেছেন সাথে সাথেই খেতে বসেছেন কাকা বাড়িতে আসো কে না আমার মেয়ের বিয়ে হয় না বিয়ে লেগেছে ওই জন্য কিছু চানার জন্য এসেছি দিবা ও তখন ভাত খেতে খেতে বলছে তোমার আর কাজ নাই সারাদিন ব্যবসা বাণিজ্য রোদে পুড়ে পুড়িয়ে দুটো খেতে বসেছি আর এখনো টাকা চাইতে চলে এসেছ অন্যদিন তোমার লাভ হয় দুশো টাকা আজকে হয়েছে কত দু আল্লাহ বলছে দু হাজারটা এমনি দিইনি ওতে আঠেরোশো টাকা তোকে এক্সট্রা দিয়েছি এই কারণে যে তুই খেতে বসবি আর একটা ভিখারি এসে তোর দরজায় আওয়াজ করবে তোর পরীক্ষা শুরু হয়ে গেল দেখি তুই তার থেকে কিছু দিতে পারছিস কিনা যদি আপনি তার থেকে যদি দিতে কিছু না পারেন তাহলে আপনি পরীক্ষায় এটা মাথায় রাখতে হবে যে টাকা যেটা আমাকে আল্লাহকে এক্সট্রা লাভ দিয়ে দিয়েছে ব্যবসাতে এতে রয়েছে অন্ধ মানুষের রুজি যে চোখে দেখে না এতে রয়েছে দুই পায়ের খোঁড়া চলে ফেরা করতে পারে না এর রুজিটা আমার আঠেরোশো টাকার ভিতরে আল্লাহ ঢুকিয়ে দিয়েছে একজন প্যারালাইসিস রুগী যে কর্মহীন কর্ম করতে পারে না এর রুজিটা আমার ভিতরে ঢুকিয়ে দিয়েছে আঠেরোশো টাকার ভিতরে এর থেকে তাদের তিনজনকে কিছু কিছু করে দেওয়া লাগবে যদি না দেন তারপরের দিন ব্যবসায় গিয়ে দেখবেন তেইশশো টাকা লস এটা হয় কি হয় না হয় মালের জাকাত বুঝে দিয়ে দিবেন অত শোনো তুমি জান্নাত যেতে চাইছো তাহলে তুমি একবার মক্কাতে যাওয়া আসার মতো অর্থ যদি তোমার কাছে থাকে তুমি একবার হজ করে নাও তুমি চার চলে যাবে ছেলেটা বলছে নিয়ে রসুল আল্লাহ আমি এর বেশিও কিছু করব না আমি এর কমও কিছু করব না আমি কি জান্নাত যেতে পারবো আল্লাহ রসুল বলছেন হ্যাঁ তুমি জান্নাত যেতে পারবে তাহলে ভালো কাজ বলে দিলাম পাঁচটা এক সর্বক্ষেত্রে গোলামি করতে হবে কার আল্লাহ দুই শিরিক করবেন না তিন তিন নম্বর হচ্ছে মানে জাকাত দিয়ে দেবেন চার চার নম্বর হচ্ছে হজ করে নেবেন পাঁচ সলাদ নামাজ এটা কখনো ছাড়ব না যদি এইগুলো যদি আপনি করতে পারেন আল্লাহ নবী সাল্লি সাল্লামের হাদিস অনুযায়ী তাহলে আপনার জান্নাতে থাকার ব্যবস্থা কি হবে মানুষ তো চলেই গেল দুটি ঘাতক মানুষ আর আছে এবার আমি আপনাদেরকে একটা খুব উপদেশমূলক কথা বলে আমি আস্তে আস্তে নিচের দিকে চলে আসব বিদায়ের দিকে খুব মনোযোগ দিয়ে এই কথাটা শুনবেন যারা যেভাবে আছেন একটু মনোযোগ দিয়ে শোনার জন্য বিনীত অনুরোধ রাখছি এক এটা আমার বিষয়বস্তুর বাইরে এক আচ্ছা মোহাম্মদ সাল্লাহ আরিবাসাল্লাহ পৃথিবী থেকে যেদিন চলে গিয়েছিলেন সেই দিনটার নাম কি ছিল শুক্রবার কিবার সোমবার সোমবার তিনি পৃথিবী থেকে চলে গেছেন সোমবারের আগের বৃহস্পতিবার জীবনের শেষ মগরিবের সলাতের ইমামতি করেছেন দুই রেখাতে কোরআন তেলাবাদ করেছিলেন আল্লাহর নবী সুরায় মুরসালাত শেষ যে আয়াত তিনি তেলাওয়াত করেছিলেন শেষ ও কি বলছে বাইশ জানুয়ারি বাবরি মসজিদ রাম মন্দির হচ্ছে এই ব্যাপারে কিছু বলেন এই ব্যাপারে কি বলবো এই ব্যাপারে কিছু বলার নেই ঠিক বলেছে এই ব্যাপারে কিছু বলার নেই কালকে বলবো আজকে বলবো না আজকে তো লোকজন নেই না না তুমি বলতে বলছো মানে কেন আমি বুঝি না তুমি আমি বলবা তুমি ইউটিউবে ছেড়ে দিবে তুমি তো ওই ধান বসে আছো ঠিক আছে তোমার ওটা ভালো কিন্তু আজকে লোকজন কম তো আজকে ঠিক বলতে এ হবে না ওই জন্য অন্য কথা আবার বলবো যাই যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই যে আমাদের নবী মোহাম্মদ সাল্লাম জীবনের শেষ যে নামাজ পড়েছিলেন সেই নামাজটা কিসের মগরিবের প্রথম দুই রেখাতে করেছিলেন কি নামাজের জন্য হজরত বেলাল আজাম দিলেন আল্লাহ রসুল আয়েশাকে বলছেন আয়েশা একটু পানি দাও তো অজু করে নিই তা হজরতে আম্মাজান আয়েশা সদিকার তালানহা আল্লাহ রসুলকে পানি দিলেন আল্লাহ রসুল অজু করলেন অজু করে অজ্ঞান হয়ে গেলেন একদম অজ্ঞান আবার হুশ চড়ে এলো আম্মাজান আয়েশাকে বলছেন আয়েশা একটু পানি দাও তো অজু করে নি আয়েশা আবার পানি দিলেন আল্লাহ রসুল অজু করলেন আবার বেহুস হয়ে গেলেন তিনবারের মাথা তো হুস চলে এলো বিশ্বনবী আবার বলছেন আয়েশা একটু পানি দাও তো দেখি পানি দিলেন বিশ্বনবী অজু করলেন কিন্তু এতটাই অসুখ বেড়ে গেছে যে আর মসজিদে যেতে পারলেন না তিনি আয়েশাকে বলছেন আয়েশা তোমার আব্বা আবু বক্কারকে বলো মসজিদে গিয়ে নবমীতে যেন ইমামতি করে হজরত আবু বক্কার গেলেন ইমামতি করছেন কিন্তু মনের দিক দিয়ে তৃপ্তি নেই বিশ্ব নবী বেঁচে আছেন আহবক্কার আজি আল্লাহ তাআলা আনহু তিনি ইমামতি করবেন এটা হতে পারে হতে পারে না একটা কথা জেনে রাখুন যে আল্লাহ নবী সাল্লাল্লাহ আলিবাসাল্লাম পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় সতেরো ওয়াক্তের ইমামতি করেছেন হজত আবু বক্কার সিদ্দিক রজিয়া বক্তা আল্লাহ আনহু সতেরো ওয়াক্তের হজরত আউবক্কার ইমামতি করেন আম্মাদার আয়েশা ব্যাপারটা আপত্তি জানিয়েছিলেন যে আল্লাহ রসোল আমার আব্বা বারবার ইমামতি করছে আপনি অন্য কাউকে দায়িত্ব দেন তাছাড়া মানুষ আমাকে খারাপ ভাববে আপনার অন্যান্য বিবিরা তখন আল্লাহ রসোল আয়েশাকে করা মেজাজে বলছেন আয়েশো আরে আমি যেটা বলছি সেটা করো তোমার আব্বাকেই ইমামতি করতে বলো আউবকার ইমামতি করেছিলেন শুক্রবার আল্লাহ রসুল মসজিদে যেতে পারেননি শনিবার সকালে একটু সুস্থতা বোধ করলেন সুস্থ হয়েই আম্মাজান আয়েশাকে বলছেন আয়েশা তোমার আব্বাকে বলো দুজন সাহাবিকে আসতে আম্মাজান আয়েশা মসজিদের পর্দাটা সরিয়ে দিয়ে আব্বা আবু বক্কারকে ডেকে বলছেন আব্বু আল্লাহ রসুল দুজন সাহাবিকে ডাকছেন দুজন এলো আল্লাহ নবী সাল্লাম দুজন সাহাবির কাঁধের উপরে ভর দিয়ে মসজিদে নববিতে ঢুকছেন আর আবু বক্কার সিদ্ধি আপনারা আল্লাহ তাআলা আন তিনি তখন জোহরের নামাজের ইমামতি করছেন ইমামরত অবস্থাতেই দাঁড়িয়ে আছেন বিশ্বমবী ঢোকার ব্যাপারটা হজরত আবু বক্কার অনুভব করতে পেরেছেন যে আল্লাহ রসুল মনে হয় আসছেন তিনি পিছনে চলে আসার একটা মনস্থির করলেন কিন্তু আল্লাহ নবি সাল্লাম ইশারা করলেন আবু বক্কার তুমি ওখানেই দাঁড়াও আল্লাহ রসুল চলে গেলেন হজরতে আবু বক্কার দাঁড়িয়ে আছেন ইমাম হিসাবে আর আল্লাহ আবু বক্কারের বাম দিকে বসিয়ে দেওয়া হলো তার মানে এখন আল্লাহ নবীর ডান দিকে তাই না এইবার আপনাকে বলছি সেটা হচ্ছে এই এই মুহূর্তে ইমাম হয়ে গেলেন আল্লাহ রসুল আর মোকাব্বির হলেন কে কেবকর সঙ্গে সঙ্গে ইমাম চেঞ্জ ইসলামের প্রথম মোকাব্বির হজরত আবু বক্কর সিদ্দিক জোহরের নামাজ শেষ বিশ্ব নদী বাড়ি এলেন আমাদের বাড়িতে কি কোনো টাকা পয়সা কিছু আছে আমাজ আয়সা বলছেন আল্লাহ রসুল আমাদের বাড়িতে পাঁচটা থেকে নটা দিনার দিনার বলা হয় সোনার কয়েনকে কে দীর্ঘ মানে চাঁদির কয়েন আগেকার দিনে চলতো পাঁচটা থেকে নটা বিশ্বনবী আয়েশাকে বলছেন বলছে তুমি কি সর্বনাশ করে দিলে তুমি কেন আল্লাহ রাস্তায় দান করে দিলে না তুমি যদি দান করে দিতে তাহলে আমি এর আমার রবের কাছে বেনিফিট পেয়ে যেতাম আয়েশা তুমি কেন বাড়িতে রেখে দিয়েছে এগুলো আয়েসা বলছেন আপনি অসুস্থ আপনাকে নিয়ে ব্যস্ত ছিলাম দান করতে পারিনি বিশ্বনবী বলছেন আয়েশা শোনো কোনো নবীর পক্ষে এটা উচিত নয় যে এই নিকৃষ্ট সম্পদ সাথে নিয়ে আল্লাহর সঙ্গে দেখা করবে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে তার মানে নবীজি বোঝাতে চেয়েছেন যে একটা মানুষ পৃথিবীতে যে সম্পদ রেখে যায় এটা একটা নিকৃষ্ট সম্পদ মানুষের সম্পদ কি তিনটে জিনিস সে যেটা খায় সে যেটা পড়ে আর সে যেটা আগে পাঠিয়ে দেয় এটা হচ্ছে তার সম্পদ কি বললাম বুঝলেন এটা কি তার সম্পদ আমরা সত্যি মানুষ এত বোকা সম্পদ ইনকামের জন্য কত হারাম হালাল কিছুই তামিজ করছি না করছি কিছুই করছি না কিছুই নেই একটা মানুষের যখন কিছু বলা হয় তখন সে একটাই ভাষা প্রয়োগ করে যে আমি আমার বেটা বেটির ভবিষ্যৎ করছি বলে না বলে আপনার টাকা যতক্ষণ আপনার স্ত্রী প্রেম ততক্ষণ আপনার ব্যাটার ভালোবাসা ততক্ষণ আপনার সম্পদ শেষ হয়ে যাক আপনাকে কেউ আর পয়সাও না না দশ ধারবে আমি যে কথা আপনাকে বলতে চাচ্ছিলাম অর্থ চিরদিন মানুষের থাকবে না প্রচন্ড হাওয়া দিচ্ছে আমি বুঝতে পারছি এবার আপনাদেরকে শেষ পর্বে এটা মসজিদের না মাদ্রাসা মসজিদের প্রোগ্রাম বিদায় লগ্নে আপনারা মসজিদকে কিছু সহযোগিতা করুন এতটুকু করুন আপনারা দিয়েছেন আমি জানি রহমান সাহেবকে আমি আপনাকে বলবো যে বিশ্ব হাদিস থেকে এই ঘটনা থেকে একটা শিক্ষা সেটা হচ্ছে এই যে আপনারা দুনিয়াতে যে সম্পদ রেখে যাবেন এটা নিকৃষ্টতম সম্পদ কি বললাম বুঝলেন আপনারা একটু মেঘের করুন মানে একটু যেই পয়সার কথা বললো সব লোক চলে যাবে না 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 আর বসে লাভ নেই রাত্রি বারোটা বেজে গেল আর কত মানুষ বসে থাকবে